নীরব ভোরে গ্রামের মাটির রাস্তার পাশে জন্মেছিল কুকুরছানাটি। গায়ের রং ধুলোমাখা, চোখ দুটো বড় আর ভেজা। তবু সেখানেই ছিল এক রাশ কৌতূহল। কেউ জানত না, ছোট্ট এই প্রাণটাই একদিন অনেক মানুষের মনে আশার আলো জ্বালাবে। শৈশবটা সহজ ছিল না তার। খাবার জুটত অনিয়মিত, বৃষ্টি এলে আশ্রয়ের খোঁজে ঘুরে বেড়াতে হতো। একদিন ঝড়ের রাতে সে পড়ে গেল নালার ধারে। ঠান্ডায় কাঁপতে কাঁপতে মনে হয়েছিল এখানেও বুঝি শেষ। ঠিক তখনই পাশের বাড়ির বৃদ্ধা রাধামণি তাকে কোলে তুলে নিলেন। কুকুরছানাটির শরীর গরম করতে নিজের শাল জড়িয়ে দিলেন তিনি। সেদিনই তার নাম রাখা হল আশা। আশা বড় হতে লাগল রাধামণির উঠোনে। সে ছিল অসম্ভব চঞ্চল, কিন্তু আশ্চর্যরকম সংবেদনশীল। রাধামণি অসুস্থ হলে আশাই প্রথম বুঝত। চুপচাপ পাশে বসে থাকত, যেন পাহারা দিচ্ছে। গ্রামের বাচ্চারা স্কুলে গেলে সে তাদের পেছনে পেছনে দৌড়াত, ফেরার সময় সবার আগে বাড়ি ফিরত। ধীরে ধীরে আশাকে সবাই নিজের করে নিল। একদিন গ্রামে আগুন লাগল। হঠাৎ চিৎকার আর ধোঁয়ায় চারদিক অন্ধকার, মানুষজন দিশেহারা। সেই ভিড়ের মধ্যে আশার কান খাড়া হয়ে গেল। সে ছুটে গেল রাধামণির ঘরের দিকে। সেখানে আটকে পড়েছিল একটি শিশু। আশার জোরে ঘেউ ঘেউ আর টানাটানিতে লোকজন ছুটে এলো। শিশুটিকে নিরাপদে বের করা হলো। সেদিন গ্রামের মানুষ বুঝল ছোট্ট কুকুরছানাটির সাহস কত বড়। এরপর আশার জীবন বদলে গেল। তাকে আর কেউ তুচ্ছ ভাবল না। গ্রামের যুবকেরা আশাকে প্রশিক্ষণ দিতে শুরু করল। সে শিখল পথ দেখানো, বিপদে সতর্ক করা। বন্যার সময় আশাই নৌকার পথ দেখিয়ে কয়েকজনকে নিরাপদ জায়গায় পৌঁছে দিল। অসুস্থ মানুষদের কাছে সে যেন সাহসের বার্তা হয়ে হাজির হতো। একটি উষ্ণ চোখ, নরম লেজের নড়াচড়া। একদিন শহরের এক স্কুল থেকে লোক এলো। তারা আশার গল্প শুনে তাকে সম্মাননা দিতে চাইল। মঞ্চে উঠল আশা, লাজুক তবু দৃঢ়। করতালির শব্দে সে ভয় পায়নি, বরং লেজ নেড়ে যেন বলল, আমি পারি। আশার যাত্রা আমাদের শেখায়, আকারে ছোট হলেও মন বড় হলে পথ বদলায়। কঠিন সময়, অনিশ্চয়তা আর অবহেলার মাঝেও যদি আশা বাঁচিয়ে রাখা যায়, তবে একদিন সেই আশাই আলো হয়ে ওঠে। কুকুরছানাটি তাই শুধু একটি প্রাণী নয়, সে আমাদের বিশ্বাসের নাম, সাহসের গল্প। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে এবং আরও মজার মজার গল্প পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।